এই জায়গাটা দেখতে অনেক শান্ত ও সুন্দর, কিন্তু জানেন কি, এখানেই বহু মানুষ চিরতরে থেমে গেছেন। এটা কিন্নরের সুইসাইড পয়েন্ট, যার নাম শুনলেই বুকটা কেঁপে ওঠে।
তো উৎপল দা সুইসাইড পয়েন্টের পিওর মজা দেওয়ার জন্য একটা বড় পাথর উপর থেকে নিচে ফেলছে। দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও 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 নাও সরো সরো।
তারপর দেখা গেল না।
তো সুইসাইড পয়েন্টের যে ব্যারিকেড, সেটাকে ক্রস করে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও এটা ভীষণই রিস্কি।
এই খাতটা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য নয়, এখানে ঝরে গেছে বহু স্বপ্ন, বহু চিঠি ও ঝরেছে অনেক চোখের জল। অনেকেই এখানে এসে চুপচাপ দাঁড়ায়, শেষবারের মতো আকাশের দিকে তাকায় ও চিরবিদায় নেয়। একটি ছেলের কথা বলি, স্বপ্ন ছিল তার বড়, জীবনের চাপে ভেঙে পড়েছিল। পরিবার, সমাজ কেউ বুঝল না তার অন্তরের বেদনা। একদিন বাইকে করে সে এলো এখানেই এবং ঝাঁপ দিল এক অজানা খাদে। জীবনের কাহিনীগুলিকে একটি সিনেমার মতো দেখুন, আর একটু ধৈর্য রেখেই দেখুন না কি হয় আগে। আপনার জীবনের গল্পেও শেষে গিয়ে দেখবেন নায়ক ঠিক ভিলেনকে পরাজয় করবেই করবে। প্রাকৃতিক প্রেক্ষাপটে এখানকার আকাশ যেন ছুঁয়ে আছে পাহাড়ের চূড়া, আর মেঘেরা যেন ভারতীয় সেনার কপালে চুমু খেয়ে বয়ে যাচ্ছে অজানা কোনো দেশে। এটাই হলো কিন্নরের আসল বৈচিত্র্য। এখানকার সকালটা শুরু হয় পাখির ডাক ও তুষারে মোড়া সাদা ও কালো পাহাড়ের দৃশ্য দিয়ে, আর ঠিক সন্ধ্যার আগে পাহাড়ের গায়ে রোদ পড়ে আর তৈরি হয় স্বপ্নের এক জগৎ।
তো এই সুইসাইড পয়েন্টের একটা ছোট্ট স্টোরি শুনলাম। সেটা হচ্ছে যে রাজস্থান থেকে একটা কাপল, তারা বাই প্রফেশন পুলিশ, তো তারা বিয়ের পরে এখানে আসে, ঘুরতেই আসে। তো আসার পর যেটা হয়েছিল, যখন লোকজন একদম ছিল না এখানে, তখন হাজব্যান্ড তার ওয়াইফকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ইনস্ট্যান্ট তার ওয়াইফ মারা যায়। তো পরবর্তীতে এখানকার পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং এখানকার জেলে তাকে রাখা হয়। তারপর রাজস্থান পুলিশের কাছে তাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়।
ওইটা হচ্ছে সুইসাইড পয়েন্ট।
এখানকার ঘটনাগুলিকে নিয়ে আছে নানান তর্ক ও কুসংস্কার, তবে কিছু কিছু ঘটনা যখন ভীষণভাবে রটে যায়, সেটি আমাদের মনে গভীরভাবে দাগ কাটে।
কিন্নরের বিবাহিত দাম্পত্য জীবন অতটা স্বাভাবিক বা সুন্দর নয়। এখানকার পুরুষরা একের অধিক বিবাহ বন্ধনে যুক্ত হওয়ার কারণে এখানকার বিবাহিতা নারীরা অর্থাৎ স্ত্রীরা তারা মনের দুঃখে এখান থেকে সুইসাইড করতেন। যদিও বা এই ব্যাপারটা এখন অনেকটাই নেই, তবুও কোনো এক সময় এই ইচ্ছাকৃত মৃত্যু অর্থাৎ সুইসাইড এক সময় ভীষণভাবে হতো।
এ পাহাড় শুধু সৌন্দর্য রাখে না, এ রাখে হেরে যাওয়া মানুষের বহু চিহ্ন। কিন্তু আমি বলি, জীবন থেকে পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়, নিজেকে শেষ করে দেওয়াটাও কোনো বড় জয় নয়। যদি নিজেকে আপনার খুব একা মনে হয়, যদি মনে হয় কেউ আপনাকে বুঝতেই চাইছে না, তাহলে একবার হলেও আপনি আপনার যে কোনো একজন প্রিয় শিক্ষকের কাছে যান, যে সবটা খুলে বলুন, দেখবেন আপনি অনেক হালকা হতে পারবেন। এই জায়গাটার নাম সুইসাইড পয়েন্ট, কিন্তু আমি চাই একদিন এটার নাম হোক সার্ভাইভাল পয়েন্ট, যেখান থেকে প্রত্যেকটা মানুষ ফিরে যায় আর নতুন করে বাঁচে। আপনি হয়তো বলবেন বিশ্বের সবচেয়ে সাহসী মানুষ একজন পর্বত আরোহী, কিন্তু আমার মনে হয় আত্মহত্যা করার সিদ্ধান্ত নেওয়া একজন মানুষ আরও অনেক বেশি সাহসী, কারণ নিজেকে শেষ করার সাহস দেখানো কোনো ছেলে খেলা নয়। কিন্তু আমার ভাবনা হলো, আপনি এই সাহসের মাত্র দশ শতাংশ সাহস যদি নিজের জীবন বদলানোর পেছনে আপনি নিয়োগ করেন, তাহলে আপনি হয়ে উঠবেন একদিন বিশ্বের মনোবল।